হলো আপন, এটা এই লড়াইটা আপন হওয়ার কারণে হয়েছে। তারা তোরাই তো আপন ছিলি, তোরাই তো আমাদের বাবা ইব্রাহিমের সন্তান ছিলি। কথাটা ছিল এরকম, তোমরা এতদিন ওনাদের ওই নবী হাজার বছর বনি ইসরায়েল নবীদেরকে তোমরা মানছো, এখন বনি ইসমাইল থেকে নবী আসছে, হিসাবটা সহজ ছিল। তোমরা যদি সত্যিকার তৌহিদবাদী হইতা তাহলে তোমরা এখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব তোমরা মেনে নাও, ব্যাপারটা এরকম ছিল, কিন্তু তারা সেটা করলো না। এই এখান থেকে গন্ডগোলটা শুরু হয়ে গেল। এটা আমাদের একটা নিজস্ব ক্লেশ, তৌহিদবাদী সভ্যতা এই ভিতরের নিজস্ব ক্লেশ। কিছু লোক যারাই তৌহিদের ধারক বাহক ছিল তারা তৌহিদকে কি করে দিল, ছেড়ে দিল। আল্লাহ পাক আরেকটা জাতিকে নিয়ে আসলো তাদের সামনে, তৌহিদে যারা কি ধারক বাহক হয়ে গেছে। এবার আপনারা বলেন, বিগত দেড় হাজার বছরে আমাদের উপরে এমন কোন ফিতনা বাকি আছে যে ফিতনা আমাদেরকে গ্রাস করে নাই? বলেন, রাজনৈতিক ফিতনা, আদর্শিক ফিতনা, পরস্পর মারামারি। এই যে কারবালার মাস বলতেছে, মহরম মাসটাকে জুমার সময় প্রশ্ন করলেন, কত একটা ফিতনা হয়ে গেল না? মুসলমানদের মধ্যে দুটো গ্রুপ হয়ে গেল, শিয়া সুন্নি দুটো গ্রুপ হয়ে গেল। আর সাহাবাদের মধ্যেই লড়াইটা হইল, যে সাহাবা একরামকে আমরা আদর্শ মানি, আবার এখানেই আবার লড়াইটা হলো, এটা নিয়ে আবার উম্মতের মধ্যে একটা বিরাট প্রশ্ন দেখা দিল, তাহলে সাহাবা একরামদের বক্তব্য কী হবে? তো সালাফের বক্তব্য হচ্ছে সাহাবা একরাম যে অবস্থা থাকুক, যতই তাদের মধ্যে ক্লেশ থাকুক, তাদের প্রত্যেককে ভালোবাসা হচ্ছে এটা ইমান আলামত, তাদের কারো বিষয়ে বিদ্বেষ পোষণ করা এটা হচ্ছে নেফাকের আলামত। এটা সালাফের বক্তব্য, আমাদের বক্তব্য সেটা। তো সাহাবাদের মধ্যে একটা সংঘাত হয়ে গেল, বনু উমাইয়ারা আবার জুলুম করলো, আব্বাসিয়ারা আবার এক টাইপের হলো। এরপরে গ্রিক সভ্যতার দর্শন শাস্ত্র এসে মুসলমানদের পুরো স্কুল অফ থটকে তারা কি করে দিল, একটা এই প্রকম্প তৈরি করে দিল। কোরআন সুন্নাহ থেকে সরে ঢুকে গেল কি রোমান ফলসফা। মুসলমানদের মধ্যে একটা বিরাট জামাত মুতাজিলা হয়ে গেল, ফালাসাফাদের বিরাট একটা অংশ, মুতাকাল্লিমিনদের মধ্যে একটা কট্টরপন্থী অংশ হয়ে গেল, আবার মুহাদ্দিসদের মধ্যে তার বিরুদ্ধে দিয়ে আরেকটা গোলাতুল মুহাদ্দিসিন তৈরি হয়ে গেল। হ্যাঁ, মুতাকাল্লিমিনদের মধ্যে এই যে ইতিহাসের বিভিন্ন এই অস্থিরতা ইসলামে সৃষ্টি হয়েছে কি হয় নাই, বিরাট বিরাট বই তৈরি হলো। এখন আসল কোনটা হক, কে কোরআনটা, আমরা কি কোরআনকে কোরআন হিসেবে বুঝবো, নাকি কোরআনকে আমরা গ্রিক দর্শন দিয়ে গ্রিক চিন্তা দিয়ে বুঝবো? এরপর ক্রুসেডার ক্রুসেডার লড়াই আসলো, আবার ক্রুসেডাররা আমাদেরকে আক্রমণ করতে লাগলো। প্রায় দেড়শো বছর থেকে শুরু করে দুইশো বছরের কাছাকাছি ক্রুসেডার মায়ের সহ্য করতে হলো। এরপরে আর এক চূড়ান্ত মায়ের আসলো আমাদের উপরে, তাতারিদের আক্রমণ। কাদের আক্রমণ? তাতারিদের আক্রমণ। হ্যাঁ, আস্তে আস্তে ইতিহাসের শেষ মাইটটা চলে আসলো আমাদের উপরে, ইউরোপিয়ানদের উত্তাল হয়ে গেল, ঠিক কিনা? এটা ইতিহাসের শেষ লড়াই। আচ্ছা দেখেন ভাই, এত সংকট সাহাবাদের জমানা থেকে শুরু করে এই পর্যন্ত চোদ্দশো ছেচল্লিশ হিজরি পর্যন্ত এত সংকট, আজ আমরা কোথায় দাঁড়িয়ে আছি? হ্যাঁ, কতগুলো একেবারে মুনাফেক এই জাতি তৈরি হয়ে গেছে মুসলমানদের মধ্যে। হ্যাঁ, এবং বিভক্তি, জাতীয়তাবাদের নামে বিভক্তি বিভক্তি বিভক্তি। হ্যাঁ, কোথায় আমেরিকা, কোথায় ইউরোপ, আপনার কোথায় রাশিয়া, কোথায় চীন, কোথায় ইহুদিরা, ঠিক কিনা? এমনকি এখান থেকে হিন্দুস্তানও কত দূরে, কিন্তু নিজের ঘরে আরে আমার জঙ্গি বলে ধরে নিয়ে কেনা, আমাকে আবার জঙ্গি মনে করে কিনা, কোথায় তরুণরা বসতে পারতেছে না। মানে ঘরের মধ্যে ভীত সন্ত্রস্ত, পরিবার থেকে বাধা, রাষ্ট্র থেকে বাধা, সমাজ থেকে বাধা, মিডিয়া থেকে বাধা, এমন একটা কঠিন অবস্থা মুসলমান যাচ্ছি। একবারে শুরু থেকে ইসলাম যে দেড় হাজার বছরে কত অস্থিরতা আছে, আপনারা বলেন ইসলাম এত কিছুর পরও ইসলাম কি মিটে গেছে? হ্যাঁ, মিটে গেছে ইসলাম? ইসলাম বহাল তবিদ ইসলামটা আছে, বিশুদ্ধ কোরআনটা আছে। এবং এই জমানার মধ্যে, এত কঠিন জমানার মধ্যে ইসলাম সামরিকভাবে কিন্তু আবার কি লাভ করছে, আবার বিজয় লাভ করছে কয়েকটা জায়গার মধ্যে। তাহলে সিমটম বলতেছে অরাজকতা আসবে, নানা অবস্থা তৈরি হবে, কিন্তু ইসলাম কি হবে না, বিলুপ্ত হবে না। ইসলাম বিলুপ্ত হয় নাই এ পর্যন্ত। তার মানে কি সামনে হবার কোনো চান্স আছে? আর সামনে হবার কোনো চান্স, কোনো আর সুযোগ নেই, সুযোগ নাই, এটাও একদম বাস্তব। কারণ অলরেডি বাইতুল মুকাদ্দাসের এলি এলাকায় তাইফা মনসুরা কি হয়ে গেছে, মোটে সামরিকভাবে কি হয়েছে, তারা দাঁড়িয়ে যেতে পারছে। আগে বলতেছে এই জমানায় জিহাদ চলবে না, হামাস এখন গণতন্ত্র করতেছে, রাজনীতি করতেছে, নির্বাচন করে দেন গাজায় ঠিকই আছে। এখন কি নির্বাচন করে ঠিকই আছে না? এখন বিগত নয় মাস কিভাবে ঠিকই আছে এরা?